আজকে আমরা দেখব 9.1-এর অনুশীলনীর ম্যাথগুলো। তো প্রথমে 2 নাম্বারটা দেখি। Sine A equal to 3/4 হলে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো প্রথমে আমরা ত্রিভুজটা আঁকা ট্রাই করি। ধরো এটা একটা ত্রিভুজ। আচ্ছা, তো এটা হচ্ছে এ কোণ, এ বি সি, তো বি 90 ডিগ্রি। হ্যাঁ, আচ্ছা, তো আমরা জানি সাইন এ ইকুয়াল টু কি? লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আচ্ছা, তাহলে লম্বটা কি? লম্ব হচ্ছে বিসি। হ্যাঁ, লম্ব হচ্ছে অ্যাকচুয়ালি কোণের সাথে যেটা সম্পর্ক নাই সেটা বিসি। সো বিসি আর অতিভুজ হচ্ছে এসি। আর সাইন এ ইকুয়াল টু আমরা কি জানি, মানে দেওয়া আছে কি 3/4। সো বিসি ইকুয়াল টু কত? 3 পাইলাম, আর এসি হচ্ছে 4। তাহলে এবি যেটা ভূমি সেটা আমরা পেয়ে যাব না? পেয়ে কিভাবে যাব? আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এসি স্কোয়ার ইকুয়াল টু কি? AB square plus BC square. আমার লাগতেছে কি এবি। সো আমরা AC square minus BC square equal to কত? AB square. আচ্ছা, তো এসি স্কোয়ার হচ্ছে কি, এসি কত পাইছি? 4, 4 স্কোয়ার মাইনাস বিসি পেয়েছি 3, 3 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এ বি। তো স্কোয়ারটা এদিকে চলে আসলে কি হবে? রুট ওভার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এ বি সমান কত? এ বি সমান হচ্ছে root over 4 square mean 16 minus 3 3 3 ত্রিকা কত? 9। সো রুট ওভার 7। তার মানে এ বি আমরা পেলাম কত? রুট ওভার 7 পেলাম। তার মানে আমরা কি কি পেলাম? এই তিনটার দৈর্ঘ্যই আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত ইজিলি নির্ণয় করতে পারবো। তো প্রথমে আমরা এটার বিপরীত যেটা সেটা নির্ণয় করে ফেলবো, সবচেয়ে ইজি যেটা কোসেক। কোসেক ইকুয়াল টু কি? এটার একদম উল্টাটা, তারপর 4/3। আচ্ছা, তারপর cos A, cos A equal to আমরা জানি ভূতি, ভূমি বাই অতিভুজ। হ্যাঁ, ভূতি, তো ভূমি কত? √7, √7 বাই অতিভুজ কত? 4। আচ্ছা, তারপরেরটা হচ্ছে কি tan এ, tan এ হচ্ছে লঘু, লঘু অর্থাৎ লম্ব বাই ভূমি। সো লম্ব কত? 3, ভূমি কত? √7। আচ্ছা, কট এ, কট এ হচ্ছে ভুল, হ্যাঁ, কট এ হচ্ছে আবার টেনের উল্টা, টেনে হচ্ছে 3/√7, কটে তাহলে কি হবে? √7/3। আচ্ছা, তারপর হচ্ছে সেক এ, সেক এ হচ্ছে লঘু ভুল তিভু, অর্থাৎ তি ভূ, অর্থাৎ অতিভুজ বাই ভূমি। অতিভুজ কত? 4, আর ভূমি কত?
√7। আবার খেয়াল করো কজের উল্টাটা। আচ্ছা, কোসেকে আগে লিখে ফেলছি। তো এভাবে আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে পারি। তাহলে প্রথমে কি করতে হবে, আমাদের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে ফেলতে হবে। তারপর আমরা আমাদের ত্রিকোণমিতিক অনুপাত অনুযায়ী বসায় দিব। আচ্ছা, তো পরের ম্যাথটা দেখি। 3 নাম্বার দিয়ে শুরু করি। 15 cot A equal to 8, sine A O sec A এর মান নির্ণয় করো। আচ্ছা, তো প্রথমে আমরা একটা ত্রিভুজ আঁকবো। হ্যাঁ, সুন্দর করে একটা ত্রিভুজ এঁকে ফেললাম। আচ্ছা, তো এখানে কোণ এ যেটা, ধরো এটা কোণ এ, হ্যাঁ, এ বি সি একটা ত্রিভুজ। তো আমাকে এখানে কট এ ইকুয়াল টু আমরা লিখতে পারি না 8/15। ওকে, আবার কট মানে কি? লতি ভূতি লঘু ভুল, ভুল মানে হচ্ছে ভূমি বাই লম্ব। তো এখানে ভূমি কি? ভূমি হচ্ছে A B, A B by B C equal to 8/15, right? So এখন 8, এটা হচ্ছে 15। এখন আমাকে এসি বের করতে হবে। তো আমরা এখানে আবার পিথাগোরাসকে টেনে নিয়ে আসবো। AC square equal to A B square plus BC square. So কি হয়, 8 square plus 15 square AC square equal to, সুতরাং এসি ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 8 8 64 প্লাস 225 ইকুয়াল টু হচ্ছে রুট ওভার 200 289, অর্থাৎ 17। অর্থাৎ আমরা এসি সমান পেলাম কত? 17। তো তাহলে আমরা সাইন এ কত, সাইন এ লিখে ফেলি। সাইন এ ইকুয়াল টু হচ্ছে লতি, লতি অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তো লম্ব কি? লম্ব হচ্ছে 15, অতিভুজ হচ্ছে 17। আর সেক এ হচ্ছে গিয়ে তোমার তিভু, তিভু। সো 17/8, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার দেখি 4 নাম্বারটা। এবিসি সমকোণী ত্রিভুজের কোণ সি সমকোণ। এবি হচ্ছে 13 সেন্টিমিটার, বিসি হচ্ছে 12 সেন্টিমিটার, এবিসি হচ্ছে থিটা। তাহলে এখানে একটা ত্রিভুজ এঁকে ফেলি।
আচ্ছা, ত্রিভুজটাতে কোণ সি সমকোণ, অর্থাৎ এটা হচ্ছে সি, আর এ বি সি হচ্ছে থিটা, কোণ বি হচ্ছে থিটা, তো এটাকে বি এখানে রাখি, আর এটা হচ্ছে A. Okay, AB 13 centimetre, BC 12 centimetre, আর বাকিটা জানি না। তো প্রথমে এটা বের করে ফেলি। তো এসি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে AB square minus BC square, অতিভুজের square থেকে বাদ যাবে বাকিটা। তো 13 স্কোয়ার মাইনাস 12 স্কোয়ার, তো সুতরাং এসি সমান কত, এটা রুট ওভার আর কি। তো রুট ওভার 13 স্কোয়ার থেকে 12 স্কোয়ার গেলে কি থাকে, root over 169 minus 144 equal to root over 25, that means 5, অর্থাৎ এটা হচ্ছে তোমার 5। তাহলে sine theta equal to লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 13। Cos theta equal to কত, লতি ভূতি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 12, অতিভুজ হচ্ছে 13। আচ্ছা, টেন থিটা লঘু, লম্ব হচ্ছে 5, ভূমি হচ্ছে 12, তো অ্যান্সার পেয়ে গেলাম। আচ্ছা, এবার দেখব 5 নাম্বারটা। এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি কোণটা সমকোণ, tan A equal to √3 হলে এটা কত হবে, 3/4 হবে, সত্যতা যাচাই করো। আচ্ছা, প্রত্যেকবারের মতো আবার ত্রিভুজটা আঁকতে হবে। আচ্ছা, tan A equal to √3। আচ্ছা, এটা এ কোণ, এটা বি কোণ ধরো, আর এটা সি। আচ্ছা, তো tan A equal to কত, লঘু, লম্ব বাই ভূমি, বিসি বাই এবি। তো টেন এ মানে হচ্ছে √3, equal to BC by AB। তো √3 নিচে মনে মনে 1 আছে, সো আমরা বলতে পারি এবি হচ্ছে 1 আর বিসি হচ্ছে √3। তাহলে এসি কি হবে, AC square equal to AB square plus BC square, right? BC square. তো এবি স্কোয়ার মানে হচ্ছে 1 স্কোয়ার, বিসি স্কোয়ার মানে হচ্ছে √3 square. So 1 plus 3, কত হয়? 4 হয়। তাহলে এসি হচ্ছে AC square equal to 4, সুতরাং এসি সমান কি? Root over 4, that means 2। So AC এর মান হচ্ছে 2। আচ্ছা, তাহলে √3 sine A cos A, √3 sine A cos A। আচ্ছা, √3 √3-র মতো থাকুক। সাইন এ মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব √3, অতিভুজ 2, কজে হচ্ছে ভূতি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে 1, অতিভুজ হচ্ছে 2। তাহলে নিচে হচ্ছে 2 দুগুণে 4, উপর হচ্ছে √3 ইন্টু √3 অর্থাৎ 3। সো এটাই হচ্ছে অ্যান্সার, সত্যতা মিলে গেছে। আচ্ছা, এরপরে 6 number, 1 by sec square A plus 1 by cosec square A equal to 1। আচ্ছা, তো প্রথমে কি করছে? প্রথমে হচ্ছে এটার উল্টাটা কি? 1 by sec A equal to কি? কজ এ, তো কজ স্কোয়ার এ লিখলো, plus 1 by cos A K equal to sine A। এখানে স্কোয়ার আছে তো সাইনের উপরে স্কোয়ার দিতে হবে, মাস্ট বি। আর এটা ইকুয়াল টু তো 1ই, এত সহজ ম্যাথ তো দেওয়ার দরকার ছিল না। আচ্ছা যাই হোক, তো এখানে প্রথমে লিখলো। আচ্ছা, এখানে টেন স্কোয়ারকে আবার 1 sine square A by cos square A লিখলো, তো কস স্কোয়ার এ উপরে চলে যাবে, পরের লাইনে চলে গেল। এরপর এই দুইটা হচ্ছে তোমার লসাগু নিল, উপরে হচ্ছে 1 minus cos square A। So 1 minus cos square A কে আমরা কি লিখতে পারি? সাইন স্কোয়ার এ লিখতে পারি ওই সূত্র হিসেবে, ওই যে sine square A plus cos square A equal to 1 যেটা শিখেছি ওখান থেকে। তো এই দুইটা কাটাকাটি হয়ে গিয়ে 1 হয়ে যায়। আচ্ছা, তো এখানে যেটা করব প্রথমে সাইন এ কোসেক এ আমরা কি লিখতে পারি? 1 by sine A plus cos A, sec A কে লিখতে পারি 1 বাই কজ এ। তো এটা উল্টায় যাবে, উল্টায় গেলে কি হবে? সাইন স্কোয়ার এ। উল্টায় যাওয়া মানে বুঝো, উল্টায় যাওয়া মানে হচ্ছে এই যে সাইন এ আর 1 বাই সাইন এটা ভাগাকারে আছে, হ্যাঁ, তো এটা গুণাকারে হলে কি হয়? গুণাকারে হলে কি হয় অ্যাকচুয়ালি 1 বাই সাইন এ উল্টে গিয়ে সাইন এ বাই 1 হয়, তো ওটাকে আমরা বলি উল্টায় গেছে। আচ্ছা, তো cos A into cos A by 1, আচ্ছা যাও ভাঙায় লিখলাম। এরপর দেখো সাইন, এখানে একটু ছোট্ট ভুল হয়েছে, সেটা হচ্ছে স্কোয়ার হবে না, এই দুটা মিলে স্কোয়ার হয়ে গেছে। So sine square A plus cos square A equal to আমরা জানি 1, এটাই ডান পক্ষ। আচ্ছা, এর পরের ম্যাথটাতে আসো, খ। এখানে এটাও একই সেম ধাপের। এটাকে আমরা লিখবো কজেকে আমরা কি লিখতে পারি? Sec A by 1 by sec A minus tan A by 1 by tan A equal to 1। 1 প্রমাণ করতে হবে, আমি এখানে 1 লিখবো না। আচ্ছা ঠিক আছে, ওকে। এখন এটা উল্টায় যাবে, sec square A minus tan square A equal to 1। Okay, আচ্ছা গ নাম্বারটা দেখো, 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A equal to 1। আমরা প্রথমে এই অংশটাকে নিয়ে একটু কাজ করি, এটা এটার মতো থাক। তো 1 বাই, এটা লিখতে পারি 1 plus 1 by sine square A, নিচে কি হয় 1 সাইন স্কোয়ার এ কমন হয়, তো sine square A plus 1। তো এটা উল্টায় যাবে, অর্থাৎ লব হরে চলে যাবে sine square A divided by sine square A plus 1। ঠিক আছে, এটা শুধু এই অংশটা লিখলাম, এটার আগের অংশটা এখন লিখে দিই বামে, তো বামে লিখে দিই plus 1 by 1 plus sine square A. এখানে দেখো হর দুইটা একদম সেম, তো লসাগু নিয়ে নিলাম 1 প্লাস সাইন স্কোয়ার এ, উপরে কি আছে তাহলে 1 প্লাস সাইন স্কোয়ার এ, দুইটা কাটাকাটি হয়ে গেছে, তাহলে 1, এটাই আমাকে খুঁজেছে। ওকে, এখন দেখো আটের ক, tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A equal to sec A into cosec A plus 1। তো ইম্পর্টেন্ট ম্যাথ একটা। তো প্রথমে আমরা কি করব, প্রত্যেকটাকে ভেঙে লিখবো, ভেঙে ফেলবো। আচ্ছা, তো প্রথমে আমরা ভেঙে ফেলবো সবগুলাকে। উপরে লিখবো sine A by cos A, নিচে লিখবো 1 মাইনাস কট এ কে লিখতে পারি cos A by sine A plus উপরে কট এ কে লিখতে পারি cos A by sine A, নিচে টেন এ কে লিখতে পারি 1 minus sine A by cos A। Okay, এখন নিচে দেখো, নিচে যদি আমি এই সাইন এ লসাগু নেই তাহলে এখানে কি হয়, sine A minus cos A হয়, sine A minus cos A, আর উপরে তো থাকে sine A by cos A plus নিচে যদি লসাগু নেই cos A, উপরে থাকে এখানে cos A minus minus sin A। আচ্ছা, এখানে একটা এটা মাইনাস বোঝা যাচ্ছে না, ওকে। এখন এটা কি cos A by sin A। আচ্ছা, এখন কি করব, উপরে লবটা লিখে ফেলবো, sin A by cos A into sin A by sin A minus cos A plus, উপরে লিখে ফেলবো হরটা, লবটা cos A by sin A, হ্যাঁ, ইন্টু এটা যদি গুণ হয়ে যায় তাহলে কি হবে, লব হরের জায়গায় চলে যাবে, হর লবের জায়গায় চলে যাবে, তো হরটা লবের জায়গায় চলে যাবে, cos A divide by cos A minus sin A। Okay, এখন এই দুইটা গুণ করে ফেলবো, তাহলে উপরে কি থাকে sin square A by cos A into sin A minus cos A plus উপরে হচ্ছে cos square A divided by sin A into cos A minus sin A। এখন কি করব, দুইটাকে লসাগু নিয়ে ফেলবো। লসাগু নিলে কি থাকে, sin A cos A sin A minus cos A। আচ্ছা, এখন এখানে কি নাই, সাইন এ নাই, তাহলে সাইন এ লবের সাথে গুণ হবে, তো সাইন এ সাইন স্কোয়ারের সাথে গুণ করলে কি হয়, সাইন কিউব এ প্লাস এখানে কজ নাই, সো কজ এর সাথে কজ স্কোয়ারের গুণ হবে, তাহলে কস কিউব এ। এতটুকু বোঝা গেল। তাহলে এর পরের পেজে আমরা চলে যাই। ওকে, এতটুকু পর্যন্ত আমরা করলাম। এখন sin cube A minus cos cube A, A cube minus যে বি কিউবের সূত্র, বি কিউবের সূত্র এটা কি, A minus B into A square plus A B plus B square, এটা বীজগাণিতীয় সূত্র, এটা লাগবে এখানে। তো এখানে এই হিসেবে এ হচ্ছে আমার সাইন এ আর বি হচ্ছে আমার কজ এ, তাহলে sine A minus cos A, A minus B into A square plus A B plus B square, আর নিচে লসাগু লসাগুর মতোই আছে। আচ্ছা, এখন এখানে এই অংশটা আর এই অংশটা কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে কি থাকে, উপরে থাকে শুধু a square plus a b plus b square divided by sine A cos A. এখন এই যে sine square plus cos square, এই দুইটাকে একসাথে আমরা লিখতে পারি কি one, okay, one plus sine A cos A divided by sine A into cos A. আচ্ছা, তো এই যে এই পুরা জিনিসটা, এই পুরা জিনিসটাকে আমরা ভাগ করে লিখলাম। ভাগ করে কিভাবে লিখলাম? প্রথমে লিখলাম প্রথম পার্টটা one by sine A cos A plus sine A cos A divided by sine A cos A, এভাবে আমরা ভাগ করে লিখলাম পরের লাইনে। হ্যাঁ, তো এটা এটা কাটাকাটি হয়ে গেল, তাহলে এখানে কি থাকে? প্লাস ওয়ান থাকে, আর one by sine A into one by cos A. এটা এই দুইটা আবার ভাগ ডিভাইড করে লিখলাম। ওয়ান বাই সাইন এ মানে হচ্ছে কজ এ কে, আর ওয়ান বাই কজ এ মানে হচ্ছে সেকে, তো এটা লিখলাম। তো সাজিয়ে লিখলে ডান পক্ষের সাথে মিলে যায়। এটা খুবই ইম্পর্ট্যান্ট ম্যাথ, এটা অবশ্যই বাসায় খুব বেশি করে প্র্যাকটিস করবা। আচ্ছা, খ নাম্বার দেখি। এখানে আমরা যেটা করব, প্রথমে টেন স্কোয়ারে এবং কট স্কোয়ারকে ভাগ করে ফেলবো। So one by one plus tan square এ কি লেখা যায়? Sine square A by cos square A plus one by one plus cot স্কোয়ারকে কি লিখতে পারি? Cos square A by sine square A. আচ্ছা, এখন কস স্কোয়ার এ কে লসাগু নিয়ে ফেললাম, কি হয়? Cos square A plus sine square A plus, এখানেও লসাগু নিয়ে ফেললাম সাইন স্কোয়ার এ কে, তো sine square A into one, that means sine square A plus cos square A. আচ্ছা, এখন এটা কি হবে? কস স্কোয়ার এ লবে চলে যাবে, কস স্কোয়ার এ বাই এই যে এই অংশটাকে আমরা লিখতে পারি না ওয়ান, ওয়ানটা লিখে ফেললাম, প্লাস সাইন স্কোয়ার এ লবে চলে যাচ্ছে, সাইন স্কোয়ার এ নিচে ওয়ান, ওয়ানটা কি লিখলাম? এই যে sine square A plus cos square এটার বদলে লিখলাম। এখন এখানে ওয়ান লসাগু আর কি নিব তাও দেখাই দিই, Cos square A plus sine square A, তো দুইটা এটার সূত্রে পড়ে যাচ্ছে ওয়ান, উপরে ওয়ান থাকে নিচেও ওয়ান থাকে, সো ওয়ান ওয়ান কাটা হয়ে ওয়ানই হয়। আচ্ছা, আবার শূন্য দিয়ে দিও না ভুলে। আচ্ছা, এরপরের ম্যাথে আসো, এটা থেকে এটাতে যেতে হবে আর কি ডান পক্ষে। আচ্ছা, তো প্রথমে টেন আর কটকে একদম চেঞ্জ করে ফেলবো, সাইন বাই কজ ওই ইয়েতে নিয়ে যাবো। তো cos A by one minus sine A by cos A plus Sine A by 1 minus cos A by sine A. Okay, এখন নিচে লসাগু নিয়ে ফেলি কস এ, তাহলে কি থাকে? Cos A minus sine A, আর উপরে থাকে কি? কস এ, কসের মতো থাকে, প্লাস সাইন এ, নিচে থাকে হচ্ছে সাইন এ লসাগু, উপরে sine A into 1 sine A minus cos A. Okay, এখন এই অংশটা কি লবের সাথে গুণ হয়ে যায়, তো কস স্কোয়ারের উপরে লবে divided by cos A minus sine A plus উপরে হয় সাইন স্কোয়ার এ, নিচে হয় sine A minus cos A, square A by cos A minus sine A. এখানে খেয়াল করো দুইটা লসাগু কিন্তু সেম না, একটা হচ্ছে cos A minus sine A, একটা হচ্ছে sine A minus cos A. তো এটাকে আমরা এভাবে লিখতে চাচ্ছি, তো একটা মাইনাস সামনে চলে আসবে, তো মাইনাস আলটিমেটলি এখানেই চলে আসবে। তো সাইন স্কোয়ারে লিখলাম আর এটাকে লিখে ফেললাম cos A minus sine A। এখানে হচ্ছে কাহিনী হচ্ছে যে এখান থেকে চিন্তা করো, এখানে আমরা একটা মাইনাস কমন নিয়ে ফেলছি, তাহলে cos A minus sine A এভাবে ছিল আর কি, এভাবে হরে মনে করো ছিল। এখন এই যে এ মাইনাসটা আর এ প্লাসটা, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে এটা হয়েছে। আর এখানে আমি আর এক্সট্রা কোনো চিহ্ন দিচ্ছি না, ঠিক আছে। এখন আমরা সেম লসাগু করতে তো আর ঝামেলা নাই, cos A minus sine A Har same হয়ে গেছে, তো উপরে হচ্ছে cos square A minus sine square A. Okay, এখন দেখো এই জিনিসটা একটু মুছে দিই। ওকে, এখন উপরে দেখো কি হবে, উপরে হচ্ছে cos square A minus sine square A, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো A plus B into A minus B, cos A plus sine A into cos A minus sine A divided by cos A minus sine A. তো এই দুইটা কাটাকাটি হয়ে গেছে, এখন কি থাকে? cos A plus sine A থাকে, এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। আচ্ছা, এখন দেখব 10 নাম্বারটা, tan A root over 1 minus sine square equal to sine A। আচ্ছা, তো এখানে প্রথমে আমরা কি কাজটা করব, Tan A, 1 minus sine square একে আমরা কি লিখতে পারি? কস স্কোয়ার এ লিখলাম। আচ্ছা, এখন টেন একে আমরা লিখতে পারি sine A by cos A, আর এখানে রুট আর স্কোয়ার কাটা হয়ে গেছে, তাহলে কি থাকে? কজ এ থাকে। সো কজ এ কজ এ কাটা, সুতরাং সাইন এ। এটা আমাদের ডান পক্ষ, একদম সহজ ম্যাথ ছিল। এখন দেখব 11 নাম্বারটা। তো প্রথমে বাম পক্ষ লিখে ফেললাম। এখন sec A plus tan A divided by cosec A plus cot A। এখন আমরা কি করব যে এটার বিপরীত টার্মটা কি, sec A minus tan A, তো এটার সাথে sec A minus tan A গুণ করে দিলাম, যা ইচ্ছা তা করব ম্যাথের মধ্যে। আচ্ছা, cosec A plus cot A, এটার বিপরীত কি? এটার বিপরীত হচ্ছে cosec A minus cot A। Okay, কিন্তু ম্যাথে কিন্তু যা ইচ্ছা তা করা যায় না, চাইলেও করা যায় না। তাহলে এটা কি করতে হবে? এটাকে কাটার জন্য আমাকে আরেকটা টার্ম নিয়ে আসতে হবে, cosec A minus cot A sec A minus tan A নিয়ে আসলাম। অর্থাৎ এই লাইনটার যে কথা, এই লাইনটাও সেম কথা আলটিমেটলি। আচ্ছা, যাই হোক, এখন উপরে এটাকে আমরা কি লিখতে পারি? A plus B into A minus B। তো sec square A minus tan square A, A square B, A square A, A square minus B square সূত্র, A square minus B square সূত্র। আচ্ছা, নিচেরটা তো same, cosec square A minus cot square A। Okay, এখন এটা তো এটার মতো থাকবে, এটাকে আবার ভুলে গেলে হবে না। Cosec A minus cot A sec A minus tan A। Okay, এখন এই টার্মটা হচ্ছে 1 সূত্র অনুযায়ী। হ্যাঁ, আমরা জানি sec square A minus tan square equal to 1, আবার cosec square A minus cot square A equal to 1। So 1 into 1 by 1 into এটা থেকে যাচ্ছে, এই টার্মটা থেকে যাচ্ছে। তো আলটিমেটলি আমাদের অ্যান্সার কি হয়? Cosec A minus cot A by sec A minus tan A, এটা হয়। এটাই আমার ডান পক্ষ। এখন দেখবো 12 নাম্বারটা। আচ্ছা, তো বাম পক্ষ দেখি, বাম পক্ষ লিখলাম কি করলাম? লসাগু করে ফেললাম, রাইট? লসাগু করে এখানে কি পাচ্ছি? কোসেক স্কোয়ার এ লিখে cosec square A plus cosec A plus cosec A minus cosec, sorry, এটা plus cosec square A minus cosec A divided by, এটাকে আমরা লিখতে পারি cosec square A minus 1। তো এখানে কি পাচ্ছি? এটা কাটা, তাহলে 2 cosec square A divided by 2 cosec square A, R cosec square A minus 1 মানে কি? কট স্কোয়ার এ না? কট স্কোয়ার এ। আচ্ছা, তো 2 রাখলাম, এখানে কোসেক স্কোয়ার একে আমরা কি লিখতে পারি? 1 বাই সাইন স্কোয়ার এ, আর নিচে কট স্কোয়ার একে আমরা লিখতে পারি cos square A by sine square A। তো এটাকে যদি আমি একটু গুণ আকারে লিখি, সাইন স্কোয়ার এ, আর গুণ আকারে হয়ে গেলে জিনিসটা উল্টায় যাবে, উপরে সাইন স্কোয়ার এ হবে, নিচে কজ স্কোয়ার এ হবে। তো সাইন স্কোয়ার সাইন স্কোয়ার এ কাটা, সো কি থাকে? 2 into 1 by cos square A। এখন 1 বাই কজ স্কোয়ার একে আমরা কি লিখতে পারি ultimately? 2 into sec square A। এটাই আমরা লিখলাম। ডান পক্ষ, আচ্ছা প্রমাণিত, আচ্ছা ওকে।